ঈদের আনন্দ ভাগ করে নিতে আড্ডা এবং ঘোরাঘুরির বিকল্প নেই। তাই আনন্দে মেতে উঠেছে রংপুরের বিনোদন কেন্দ্রগুলো। ঈদের দ্বিতীয় দিন সরেজমিনে বিভিন্ন বিনোদন কেন্দ্রে গিয়ে দেখা গিয়েছে এই চিত্র। রংপুর চিড়িয়াখানা বিনোদন উদ্যান, রংপুর শিশু পার্ক, তাজহাট জমিদার বাড়ি ও জাদুঘর, সিটি চিকলি বিনোদন পার্ক, প্রয়াস সেনা পার্ক, চিকলি ওয়াটার পার্ক ও রূপকথা থিম পার্কে টিকিটের জন্য দর্শনার্থীদের লম্বা লাইন দেখা গেছে। টিকিট কেটে প্রবেশ করতেও যেন রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে তাদের। সেই সাথে চিড়িয়াখানায় রয়েছে আলাদাভাবে শিশু পার্ক। শিশু পার্কের রাইডগুলো ফাঁকা নেই, সবখানে ভিড় আর ভিড়। সেখানে সময় নিয়ে রাইডে অবস্থান করাও কষ্টকর। শিশু পার্কের বিস্তৃতি এবার বেড়েছে, বাড়তি আনন্দ যোগ করছে রোলার কোস্টারে। সেই সঙ্গে গ্রামীণ চিত্রের অবয়ব, ছবি তোলা আর আড্ডা দেওয়া সব মিলিয়ে আনন্দ বেড়েছে কয়েকগুণ। সঙ্গে ভূতের ঘর সংসারের আরও নতুন কিছু যোগ হয়েছে। তাছাড়া রংপুর নগরীর কালেক্টরেট সুরভি উদ্যান, টাউন হল চত্বর, কাউনিয়ায় শতবর্ষী তিস্তা রেল সেতু, গঙ্গাচড়া মহিপুর শেখ হাসিনা তিস্তা সড়ক সেতু পয়েন্ট, রংপুর জেলা স্কুল মাঠ, বৈশাখী বটতলা, ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ সংলগ্ন ফ্লাইওভার, আরএমসি চত্বরেও প্রচুর মানুষের সমাগম হয়েছে। এসব বিনোদন কেন্দ্রের কয়েকটিতে বিনামূল্যে প্রবেশের সুযোগ থাকলেও অধিকাংশ কেন্দ্রে প্রবেশ মূল্য দিয়ে ঢুকতে হয়েছে। ঈদ আনন্দে মাতোয়ারা শিশু কিশোর সহ নানা বয়সী মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো। সবার চোখে মুখে আনন্দের ছাপ। বিশেষ করে শিশুদের উচ্ছ্বাস যেন সবচেয়ে বেশি। শিশু কিশোরদের সঙ্গে ঈদের আনন্দে বেরিয়েছেন তাদের অভিভাবকরাও। Mahbubur Rahman, R C T V News, Rangpur.